Hello everyone, good morning and welcome back to our new video. R Moon Arpita চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. So সামনেই তো চলে এসেছে পুজো, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আর এই পুজোর এই সময়টা সবার মনে কি থাকে যে এবার আমি শপিং করব, জামা কাপড় কিনবো, নিজের জন্য অনেক কিছু কিনবো, ফ্যামিলির জন্য কিনবো। তো পুজো এলেই আমার মাথায় শুধু একটা জিনিসই ঘুরতে থাকে, এইবার পার্লারে, বা এখন তো ধরো নতুন পার্লার হয়েছে, এর আগে তো ছিল না, তখনও কাজ করতাম, তো নতুন কী কী প্রোডাক্ট রাখবো। তো এই জিনিসগুলো হচ্ছে আমার মাথায় সবসময় ঘোরে যে পুজো এলেই কী কী কালেকশন রাখবো নিউ, যেগুলো মানুষের অ্যাট্রাকশান হবে বা মানুষ এখন ট্রেন্ডিংয়ে কোনটা চলছে। এছাড়াও বেসিক কিছু জিনিস সেগুলো তো নর্মালি থাকেই, তো সেই জিনিসগুলো রাখতেই হয়। তো কয়েক হাজার আমি মেনশন করছি না, হয়তো করলে তোমাদের অনেকের মনে হতে পারে যে তুমি আবার এটাও কেন শেয়ার করছো। তো প্রচুর প্রোডাক্ট তুলেছি, আর এগুলো আমার কাজের জিনিস। হয়তো সবটা পুজোয় খরচ হবে না, কিন্তু কিছু কিছু থেকেও যাবে, কিন্তু সেগুলোকে আমাকে স্টকে রাখতে হবে। তো সেই জন্য এই যে শুধু এখানে নয়, আরও আছে, দেখাচ্ছি, ওয়েট। তো এই জিনিসগুলো আমি রেখেছি আমার স্টকে, আর এগুলো আমি বড়বাজার থেকে কিনি। কিছুটা আমি নিজে নিয়ে এসেছিলাম, আর কিছুটা আমাকে যে ডিস্ট্রিবিউটর দাদা রয়েছে সে আমাকে ডেলিভারি করে দিয়েছে। তো এইভাবেই পুজোর কাজ শুরু হচ্ছে অল্প অল্প করে। তো তোমরাও যারা যারা কিছু করতে চাও প্লিজ কন্ট্যাক্ট করো। আর চলো এবার দেখে নিই আজ আমি কি কি কিনেছি। আচ্ছা, প্রথমে দেখি তোমাদেরকে ফেশিয়ালের জন্য, যেটা আমার সবথেকে ডিম্যান্ডিং, আমার পার্লারে সবথেকে ডিম্যান্ডিং একটা ফেশিয়াল কিট, সেটা হচ্ছে এইটা। আরও একটা আছে, দাঁড়াও ওয়েট, এইটা। আমি অনেকগুলো প্রোডাক্টই আমি গুছিয়ে ফেলেছি, সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, যেগুলো হাতের সামনে রয়েছে সেগুলোই শুধু তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দুটো কিট হচ্ছে আমার পার্লারে খুবই ডিম্যান্ডিং একটা কিট। আর এই যে অ্যারোম্যাজিকের ব্রাইডাল কিট, এইটা আমার এখন নয়, পুজোতে এটা খুব একটা ডিম্যান্ড থাকে না, কিন্তু লোটাস ডিট্যানের ডিম্যান্ড আমার সারা বছর থাকে। আমি পার্লার হওয়ার পর থেকেই ফেস করছি। আমার ক্লায়েন্টরা বেশিরভাগই অ্যান্টি ট্যান লোটাস ফেশিয়ালটা ভীষণ প্রেফার করে। আর এটা তো আছেই, তার সাথে সাথে এটাও আছে। এছাড়া লোটাস ডায়মন্ড, লোটাস গোল্ড আছে, লোটাস VLCC diamond আছে, VLCC gold আছে, এছাড়া অনেক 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 রকম ফেশিয়াল আছে, বাট সেগুলো আমার মোটামুটি রিসেন্ট আনা হয়েছে। তো সেই জন্য আমি এই জিনিসটাই আমার আনার দরকার ছিল, তো এই দুটো জিনিস আমি নিয়ে নিয়েছি। এগুলো আমার ফেশিয়ালের জন্য খুবই প্রয়োজনীয়। আর হচ্ছে তার সাথে সাথে যেহেতু এখন সবারই মোটামুটি ট্যানের প্রবলেম, মানে সবাই পুজো এসে মোটামুটি চায় আমি ট্যান রিমুভ করবো, ট্যান রিমুভ করবো। তো ট্যান রিমুভ করার জন্য রাগা আমার কাছে রয়েছে, তো আমি একটা নতুন জিনিস নিয়েছি, এই যে এইটা। এটা যারা লো প্রাইসের মধ্যে একটা কিছু করতে চাইবে তাদের জন্য এটা নিয়েছি। এটা একটা ডিট্যানের ফেয়ার গ্লো একটা ক্রিম, তো এটাও খুব ভালো, এটা আমি নিয়েছি। আমাকে বলা হলো যে ভালো, এবং আমি ইউজ করে জানাতে পারবো যে কেমন। তো আরও কিছু রয়েছে, যেগুলো পুজোর সবথেকে মেন ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে এখন এই যে হেয়ারের প্রোটিন ট্রিটমেন্ট কেরাফাইনের। আমি কেরাফাইনের ইউজ করি, বোটক্স আর কেরাটিন। তো বোটক্স কেরাটিন নিয়ে নিয়েছি, এটা এই দুটো হচ্ছে আমার হেয়ারের কাজের জন্য। আর হচ্ছে এই যে স্মুথনিং, আমি এটা ছাড়া স্মুথনিং ইউজ করি না। তো এক্সটেনশো, লরিয়ালের এই এক্সটেনসো এক্সট্রা রেসিস্ট্যান্ট, এটাই আমি বেশিরভাগ ইউজ করি স্মুথনিংয়ের জন্য। তো এটাও নেওয়া হয়ে গেছে। আর হেয়ারের জন্য তো আরও কিছু লাগে, যেমন হচ্ছে হেয়ারের প্রোডাক্টেরই বেশি দাম, মেনলি ফেসিয়ালের চেয়েও হেয়ারের প্রোডাক্টের বেশি কস্টলি। তো সেই জন্য যারা বলো না স্মুথনিং স্ট্রেটনিং করতে কেন এত প্রাইস নাও, কেন এত প্রাইস নাও, তো প্রাইস নেওয়ার এটাই মেন কারণ যে হেয়ারের প্রোডাক্ট অনেক বেশি কস্টলি। এই যে দেখো সামান্য এই যে একটা বোটক্সের প্রাইস, এর বোটক্সটার প্রাইস হচ্ছে 2000 টাকা। এটা 2000 টাকা প্রাইস রয়েছে। এটা দিয়ে আমি দুজনেরও করতে পারবো না, দুজনেরও হবে না। মিড লেন্থের একজন, লং লেন্থের হলে একজনের হবে, মিড লেন্থের, মিড বা আমার মতন শর্ট হেয়ার হলে দুজনের হবে কিনা সে তাও সন্দেহ। আমার কাছে স্টকে রয়েছে, তাই আমি দুটো এনেছি আপাতত, লাগলে পরে দাদাকে দিয়ে আনিয়ে নিই, অসুবিধা নেই। এটা একটা শ্যাম্পু, এটা হচ্ছে মানে প্রি শ্যাম্পু, যেটা আমরা ক্ল্যারিফাইং শ্যাম্পু বলি। এগুলো আমরা মোটামুটি চুলটাকে ক্লিন করার জন্য ইউজ করি। তো একটা ক্ল্যারিফাইং শ্যাম্পু নিয়েছি, এগুলো প্রচণ্ড কস্টলি, তো কিছু করার নেই, আমাদের ইয়ের জন্য ইউজ করতেই হয়, কাজ করতে গেলে ইউজ করতেই হবে। সবথেকে মেন যে জিনিসটা আমার বেশি প্রয়োজন হয় ইয়েতে পার্লারে, সেটা হলো স্মুথনিং, আর হচ্ছে সেটা হলো স্পা। এই যে আমার দেখো স্পায়ের কালেকশন, বাট আমার এই স্পায়ে সবই স্মুথ দিয়েছে দেখতে পাচ্ছি না। একটা নারিশ আছে, এটাও স্মুথ, সবই স্মুথ দিয়ে দিয়েছে। একটা রিপেয়ার, একটা নারিশ, আর বাকিগুলো সবই স্মুথ দিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে আমার স্টকে রাখা, আর আমার লাগেও মোটামুটি। আর এটা দেখাচ্ছি না, একটা টিস্যু, এই টিস্যুটা তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ টিস্যু আমার স্টকে আছে আর আমি এনে রাখি মোটামুটি। খচর মচর একটা আওয়াজ হচ্ছে, প্লিজ কিছু মাইন্ড করো না। আর এটা হচ্ছে কেরাফাইনের একটা কেরাটিন স্পা। অনেকেই আছে যারা আমাকে কেরা স্পা করাতে চায়, তো কেরা স্পা এবার থেকে অ্যাভেলেবেল। যদি তোমরা কেউ চাও যে তোমরা কেরা স্পা করবে, তাহলে অবশ্যই তোমরা কেরা স্পা করতে পারো। এখন আমার কাছে কেরা স্পা অ্যাভেলেবেল, এতদিন ছিল না। আসলে প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট অনেক কিছুই ওঠে, সেগুলো দেখে বুঝে কিনতে হয়। কোল্ড ওয়্যাক্স আছে আর কয়েকটা কালার আছে, সেই কালারগুলো আমার এখনও আমার কাছে আসেনি, মানে দাদাটা পাঠাতে ভুলে গেছে ওই কালারগুলো। আর হচ্ছে এই যে ওয়্যাক্স স্ট্রিপস, কোল্ড ওয়্যাক্সটাও খুব ভারী ছিল, সেজন্য আমি আনতে পারিনি, সেজন্য দাদা বলেছিল দিয়ে যাবে, কিন্তু সেটা ভুলে গেছে। আর এটা হচ্ছে ওয়্যাক্সের স্প্যাচুলা। আর স্প্যাচুলাটা এইরকম সেম স্প্যাচুলাটা আমার আগের বছর হারিয়ে গেছে, আমি জানি না কীভাবে কোথায় পড়লো, আমি কিচ্ছু জানি না। তো যাই হোক, কোইন্সিডেন্টলি আমি আবার সেম স্প্যাচুলা পেয়েছি, আর এটা আমার ভীষণই পছন্দ একটা স্প্যাচুলা। তো এটা ছাড়া আমি কাজ করতেই খুব অসুবিধা হয়। এর আগে আমি আগের বছর যখন হারিয়ে গেছিলো তখন আমি ওই স্প্যাচুলাটা দিয়ে কাজ করছিলাম, বাট আমার একদমই সুবিধার লাগে না, ভালো লাগতো না। স্পা করার জন্য বা যে কোনো হেয়ার ট্রিটমেন্ট করার জন্য আমার প্রয়োজন ছিল এরকম ক্রোকোডাইল ক্লিপ। আমার ক্রোকোডাইল ক্লিপ অনেক আছে, বাট আমি প্রত্যেকবার গেলেই কিনি, প্রত্যেকবারই আমি হারাই। তো এটা নতুন করে আমার বলার কিছু নেই। আর নিয়েছি এই যে গ্লাভস, আমার গ্লাভস রয়েছে, পড়ে যাস না বাবা, পড়ে যাস না, পড়ে গেলে আমি শেষ হয়ে যাবো, গড়িয়ে কোথায় চলে গেছে। দাঁড়াও, এগুলোকে নামিয়ে দিই। এই যে এই গ্লাভসগুলো আমি ইউজ করি। এটা হচ্ছে ওয়াশেবল। আমি প্রায় যবে থেকে আমার পার্লার হয়েছে তবে থেকে আমি এটা ইউজ করছি। এটা ভীষণই ভালো, আমার খুব ভালো লাগেও, ভীষণ ভালো লাগে আমার এটা। আর এটা এই যে রিসেন্ট দেখছি না, এটা এবার ইউজ করে বোধহয় আমি আর ইউজ করতে পারবো না, কারণ হচ্ছে একটু কেমন হয়ে গেছে, মানে হালকা হয়ে গেছে, মানে কেমিক্যাল লাগতে লাগতে না এই জায়গাগুলো জমে থাকে, তো খুব হালকা হয়ে গেছে। তো এই জন্য হচ্ছে এটাকে আমাকে এবছর ইউজ করে বাতিল করতে হবে। তো সেই জন্য আমি আরেকটা আনতে দিয়েছিলাম, বাট দাদা তো ওইগুলো পাঠায়নি, আমাকে পাঠিয়েছে হচ্ছে এই গ্লাভসগুলো। এই গ্লাভসগুলো আমি আগেও একবার ইউজ করেছি, বাট আমি এরকম বাক্স কিনিনি, তো এবার তো আমাকে বাক্স দিয়েছে। তো দেখা যাক যে কতদিন এটা আমার ইউজ করা যায়। আর আমি একটা ফেস ওয়াশ আনতে দিয়েছিলাম, সেটা আমার নিজের জন্য, বাট বায়োটেকের ফেস ওয়াশ সে পায়নি, সেই জন্য আমাকে এই ফেস ওয়াশটা পাঠিয়েছে। তো এই ফেস ওয়াশটা দেখবো ইউজ করে কেমন লাগে আর কি, তো তারপর তোমাদেরকে জানাবো। তো এই ছিল হচ্ছে আজকে আমার কালেকশান, কেমন লাগলো জানিও। আর এইগুলো হচ্ছে আমাদের কমন। আরও কিছু ছিল প্রোডাক্ট, আমি গুছিয়ে না ঢুকিয়ে দিয়েছি ব্যাগের ভেতরে, আরও কিছু ছিল, একটা দুটো ভুলভাল প্রোডাক্টও পাঠিয়ে দিয়েছে। সেটা হচ্ছে ফেসিয়াল বোল আনতে বলেছিলাম, আমাকে চাটনি খাওয়ার বাটি দিয়ে দিয়েছে। তো ফেসিয়াল বোল আনাতে আমি বলেছিলাম চাটনি খাওয়ার বাটি নেবো না, তো সেই জন্য হেয়ারের ক্রিম মানে অ্যাপ্লিকেশানের জন্য, ক্রিম অ্যাপ্লিকেশানের জন্য আমি একটা ব্রাশ নিয়েছিলাম, এই যে এরকম একটা ব্রাশ নিয়েছি। অ্যাপ্রন আমার কাছে এক্সট্রা ছিল, তাই আর আমি এগুলো নিলাম না। আরও কিছু কিছু জিনিস নিয়েছিলাম, সেটা আমার এই মুহূর্তে মাথায় আসছে না, আমি ঢুকিয়ে দিয়েছি ভেতরে কয়েকটা। ও লিলিয়ামের দুটো কিট নিয়ে নিয়েছি, facial massage cream and scrub, সেগুলো আমার ব্যাগে ঢোকানো মানে বক্সে ঢুকিয়ে দিয়েছি, সেগুলো আমি আর বের করছি না, গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। তো আজকে আর সেই জিনিসগুলো বের করছি না। আর হাতের সামনে কালার রয়েছে, কালার তোমাদেরকে কি দেখাবো। তো এই জিনিসগুলো হচ্ছে এবার এই কালেকশান। এবার দেখে তোমাদের মনে হতে পারে যে এই তো এইটুকু জিনিস, কিন্তু কত টাকা হতে পারে। তো কোনো মানে হিসেব নেই টাকার, যে আমি যে টাকা ইনভেস্ট করি, মানে যে টাকা ইনভেস্ট করেছি সেই টাকা আমার আদৌ পুজোয় উঠবে কি না। আর এবছর মার্কেট ভীষণই খারাপ। তো যাই হোক, মানুষের হাতে হয়তো টাকা পয়সার একটু প্রবলেম রয়েছে, ক্রাইসিস তো আছেই। সেই হিড়িকটা হয়তো আগের বছরের পুজোর মতো নেই বা প্রত্যেক বছরের পুজোর মতো নেই, এটা এক এক বছর হয়, কিছু করার নেই। তো চলো এভাবেই এবারে পুজোটা স্টার্ট হোক, দেখা যাক তোমাদের আশীর্বাদে কতটা কি কাজ করতে পারি। পুজোর শেষে অবশ্যই জানাবো যে আমি যত টাকা ইনভেস্ট করেছি সেটা থেকে আমার কত টাকা আসলো, আর বা আমি লসে রান করছি না লাভে রান করছি, তো সেটাই তোমাদেরকে বলবো। লসে রান করার ব্যাপারটা না হয় এখন, না হলে পরে হবে। আর এইগুলো যাতে প্রোডাক্ট রয়েছে সেগুলো মোটামুটি 2-3 বছরের কোনো প্রবলেম নেই, সেই বিষয়ে আমি টেনশনও করি না। বাট এতগুলো টাকা আমার একটা জায়গায় আটকে রয়েছে, সেটা একটা ব্যাপার, তো কিছু করার নেই। তো চলো আজকের ভিডিওটা দেখো, কেমন লাগলো জানিও, ভালো লাগলো যে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যেহেতু আমি কোনো রকম ভিডিও এখন দিতে পারছি না, কাজ করছি ঠিকই বাট ভিডিও করা সম্ভব হয় না, অনেক ক্লায়েন্ট পছন্দ করে না, তো এত সময় বা ধৈর্য নেই, যেহেতু আমি একা কাজ করি, তো সেই জন্য আমি সম্ভব করে উঠতে পারি না এত কিছু সাজিয়ে গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করার। তাই কিছু কিছু অংশ বা কিছু কিছু ক্লিপিংস শেয়ার করার চেষ্টা করি, তো প্লিজ কিছু মাইন্ড করো না। এইভাবেই আমাকে ভালোবেসো, এইভাবেই আমার পাশে থেকো, আর এইভাবেই আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর চলো আজকে আর কিছু বলার নেই, যদি নেক্সট টাইম কিছু বলার থাকে তাহলে অবশ্যই আসবো কোনো না কোনো ভিডিও নিয়ে, আর এক্সপিরিয়েন্স নিয়ে মেনলি, কারণ এই কটা দিন হয়তো আমি আর সেভাবে ভিডিও করতে পারবো না, কাজ না থাকলেও না সবসময় ধৈর্য থাকে না, মানসিক অবস্থা থাকে না যে সেরকমভাবে ভিডিও আপলোড করব, তো এটাই। তো চলো টাটা, সবাই পুজো শপিং করতে থাকো, পুজোয় নিজেদের জন্য কেনাকাটা করো। আমি নিজের জন্য খুব কম কেনাকাটা করি, প্রত্যেক বছর পুজোটা আমার এভাবেই কেটে যায়। তো চলো, হয়তো আমার মতন তোমরা যারা বিউটিশিয়ান বা মেকআপ আর্টিস্ট তোমাদেরও একই রকম পরিস্থিতি হয়, তো কিছু করার নেই। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।